হাই বন্ধুরা, আমি অভিজিৎ, অভিজিৎ ব্লগস আমার স্বপ্ন, আবার আপনাদের সামনে আবার একটা ব্লগ বা কন্টেন্ট নিয়ে হাজির। গাইস, আমি রোজকাল গিয়ে আপনাদের মধ্যে কোনো কোনো ব্লগ বা কন্টেন্ট ভিডিও নিয়ে হাজির হয়ে যাই। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং যারা নতুন বন্ধু আছেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গাইস, আপনারা তো জানেন আমি একটা হেলথ সেক্টরের সঙ্গে যুক্ত আছি। আমাদের বিভিন্ন গ্রামে গঞ্জে হেলথ অ্যাওয়ারনেস ক্যাম্পগুলো হয় আয়ুর্বেদিকের মাধ্যমে। আয়ুর্বেদিক এসএসপির কাজ হচ্ছে, এটা আপনাদের আগেও বলেছিলাম যে প্রত্যেকটা গ্রামে গঞ্জে যেখানে চিকিৎসা ব্যবস্থা খুবই খারাপ, মানুষের পয়সা চেক আপ করতে পারে না, সেই সমস্ত অনুন্নত গ্রামগুলিতে আমাদের এই হেলথ অ্যাওয়ারনেস ক্যাম্পগুলো হয়ে থাকে। তা এরকমই বরাবর না, আমি কিন্তু আগেও কিন্তু আপনাদের ক্যাম্পের ভিডিও দিয়েছিলাম, আপনারা দেখেছেন। এবং কীভাবে যোগাযোগ করবেন আমার কমেন্ট বক্স বা আমাদের স্যারের যে নাম্বার দিয়েছে সেখানে ফোন করে আপনারা যোগাযোগ করতে পারেন। সেই ক্যাম্পগুলো আপনারা অর্গানাইজ করতে পারেন বা আপনারা চেক আপগুলো করতে পারেন। আগামী দিনে আমাদের একটা হেলথ অ্যাওয়ারনেস ক্যাম্প হয়েছিল, হ্যাঁ, খুব দুর্ধর্ষ ক্যাম্প, প্রচুর পেশেন্ট ভিড় ছিল, সেই ক্যাম্পে আমরা ছিলাম। এবং সবথেকে একটা আশ্চর্যের বিষয়, সবথেকে যেটা আপনাদেরকে দেখাবো, যাতে সে ক্যাম্প করতে গিয়ে আমারই এক ইউটিউবের পুরনো এক বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেছে, বান্ধবী যাকে বলে, ঠিক আছে, হ্যাঁ, খুব পরিচিত মুখ, আপনার চেনেন নিশ্চয়ই ভালো করে, তাকে আপনাদের দেখাবো। আমি কখনো ভাবতে পারিনি যে তার সঙ্গে হঠাৎ সেখানে ক্যাম্পে। আর সবথেকে বড় কথা, ও ওইখানেই থাকে। কোনো এক সূত্রে সে পেশেন্ট দিকে এসছে, সে আমার সঙ্গে দেখা করে গেছে, কিন্তু তার সঙ্গে ভিডিও করতে পারতাম, কিন্তু টাইমের প্রচণ্ড অভাব ছিল, কারণ ভিডিও করতে পারিনি। কারণ দেখুন, একটা ইউটিউবার ফ্রেন্ডের সাথে দেখা করতে একটা ভিডিও না করতে পারলে নিজেই খারাপ লাগে। এর আগেও উমা বা পোনায় ওদের সঙ্গে ভিডিও করেছি, আরও যারা শঙ্করদা ছিল ওদের সঙ্গে ভিডিও করেছি, যাদের সঙ্গে মিট হয়েছে ভিডিও করেছি, বা জিজুর সঙ্গে ভিডিও করেছি। কিন্তু আজকে যাদের সঙ্গে দেখা করলাম, ওর সঙ্গে ভিডিও করতে পারিনি সত্যি বলছি, কারণ টাইমের খুব অভাব, কারণ পেশেন্টের এত চাপ ছিল, এত ভিড় ছিল, ভিডিও করতে পারি, জাস্ট সেলফি তুলে চলে এসেছি, সেটাই তোমাদেরকে দেখাবো। যাক, তোমরা চিনতে তো পারবে, যাক ছবিটা দেখে তো চিনতে পারবে সে যে কে, সেই ব্যক্তি, সে হ্যাঁ কোন কী চ্যানেল থেকে আসে, সেটা দেখেও একটা আন্দাজ করতে পারবে। কারণ চেষ্টা করবো পরবর্তী ভিডিওতে যদি তার সাথে আবারও দেখা হয়, তখন তার সাথে একটা ভালো করে ভিডিও করে তোমার সাথে তা ওর মুখ দিয়ে কিছু কথা শোনাবো। আজকে যে ভিডিওটা দেখাচ্ছি সেখানে কিন্তু অ্যাকচুয়ালি আমাদের ক্যাম্পের বিষয়বস্তু, আমাদের ক্যাম্পগুলো কী টাইপের হয় সেটা আগে দেখেছি, আবার ক্যাম্পের যে চাপ ছিল, প্রচণ্ড ভিড় ছিল পেশেন্টদের, সেটা দেখাচ্ছি, সাথে হ্যাঁ ওর পিকটা তুলে ধরছি, দেখে চিনতে পারবে যে এটা কে সে। তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে যে এটা কে, কেমন? চলো গাইস, তো দেখতে থাকো আজকে ক্যাম্পের বিষয়বস্তু প্লাস ইউটিউবে যে মিট করেছিল তার সঙ্গে যে সেলফিটা তুলেছিলাম তাকে একবার চোখ বুজে দেখে দাও এবং কমেন্ট করে বলবে কে সে ব্যক্তি। দেখো, একটা জিনিস বলতে আমার ভালো লাগে যে আমরা ইউটিউবে আসার পরে কিছু বন্ধু বান্ধব যে এত ভালো বন্ধু বান্ধব পেয়েছি যাকে আমরা কখনো ছাড়তে পারি না, সত্যি এটা খুব খারাপ লাগে। আজকে আমরা যদিও ভাইরাল নই বা আমরা সেরকমভাবে জায়গায় পৌঁছাচ্ছি, তবুও আমাদের মধ্যে যে একটা পরিবার বন্ডিং হয়ে গেছে, এই সম্পর্কটা কিন্তু আমাদের রক্তের থেকে অনেক বড়, কেউ ছাড়তে পারি না। তাদেরকে একদিন ফোন না থাকতে পারি না, যোগাযোগ না থাকতে পারি না, লাইভে না থাকতে পারি না, তাদের সাথে এত ভালো আমাদের বন্ডিং হয়ে গেছে, ঠিক আছে, নিজের থেকেও বড় আপন হয়ে গেছে। এই জন্যই আমরা ওয়াইটিতে পড়ে আছি। আর সত্যি কথা বলতে আমরা ওয়াইটিতে না আসলে এদের সঙ্গে আমাদের কিন্তু ও মিল হতো। কে অভিজিৎ, কে উমা, কে পোনা, কে বুলদি, এদের সঙ্গে সত্যি আরও আছে, নাম সবাই বলতে পারছে, কারণ কি বলতে তাহলে প্রচুর করতে খাতা হয়ে যাবে। সবাইকে আজকে সব বন্ধু বান্ধবকে পেয়েছি শুধুমাত্র এই সার্কেলের জন্য। আমি সত্যি খুব ভালো লাগছে আজকে এই প্ল্যাটফর্মটা এসে সবার সঙ্গে একটা পরিচিত হয়েছে, একটা ভালো সম্পর্ক তৈরি হয়ে গেছে, এটা একটা চিরকাল থাকে এবং ইচ্ছা সবার সঙ্গে একদিন মিট আপ করা, জানি না সেই দিনটি কবে আসবে। যাই হোক, তো আজকে যাকে দেখাচ্ছি তাকে দেখো, তো যদিও আসলে ভিডিও করতে পারিনি, যা সেলফির মাধ্যমে তোমাকে দেখাবো, অবশ্যই যেটা ছবি তুলেছিলাম সেটা তোমাদেরকে দেখাবো। কিছু প্রথমে থাকবে ক্যাম্পের বিষয়বস্তু, ক্যাম্পটা কীভাবে হচ্ছে এবং পেশেন্টদের যে ভিড় ছিল কোথায় হয়েছিল সেটা তোমাদের দেখাচ্ছি, প্লাস লাস্টে তোমাদেরকে দেখবে ওর সাথে সেলফি দিলাম সেই ইউটিউবের ফ্রেন্ডের সঙ্গে, ওকে তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, ভিডিওটা ওর সঙ্গে ভিডিওটা যদি কখনো দেখা হয় পরে ব্লগে তোমাদেরকে আবার দেখাবো। তো গাইস দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে এটা কোন ব্যক্তি, তোমরা নিশ্চয়ই চেনো, খুব একটা বলে দিয়েছি রান্নার চ্যানেল ওর, দেখো চিনতে পারবে কেমন, অবশ্যই কমেন্ট করে বলবে। আর পাশে থাকবে, সাথে থাকবে, আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার চাই বন্ধুরা। চলো দেখতে থাকো, দেখতে থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো, অভিজিৎ ব্লগস আমার স্বপ্নের পাশে থাকো সবাই।
ওই এর আছে বোদরা বোদরা।
পায়খানা ঠিক মতো হচ্ছে না তো, না দেখাচ্ছিলাম হচ্ছে না। দিনে করেও কি আর হতো, আমার সাহায্য করে যাও, দাঁড়িয়ে নেবো। আমি তো দমে কষ্ট হচ্ছে, ব্যথা হচ্ছে, ঘাড়ে কোমরে হাঁটু সব জায়গায় ব্যথা।
ঠিক আছে? আর এই ওষুধটা টানা 3 মাস খান, একদম সেরে যাবে। যে আপনার ভয়টা আছে, হ্যাঁ, দেখবেন একদম পুরো ঠিক হয়ে গেছে, বুঝলেন?
এটা গেল কোথায় এই লোকটা?
ছবি
না না, সুজনের মা।
আপনার ওষুধের দাম পড়ছে 775 টাকা।
সব নিয়ে
হুম। একটা ওষুধ তার মধ্যে আবার 2 মাস চলবে।
এটা রহিমা কোথায়? রহিমা, হ্যাঁ, 375।
375।
আয়ুর্বেদিক ওষুধ ভালো, তার জন্য না।
ওকে কে ফোন করবে? ওকে কে ফোন করবে বলেন?
এগুলো তোমাদের, এই দুটো তোমাদের।
এইখানেই আছে, ও আমার বাড়িতে আছে।
হ্যাঁ,
ও ওকে কেটে খান এখন তাহলে।
এখানেই ডেকে দিচ্ছি, কাটলে দিতে হতো, অত বেড়াচ্ছে নি বলে আসেনি।
এই ওষুধ তো বাইরে পাবেন না। ডাক্তার তো ওষুধ লিখে দিয়েছে, এই ওষুধ বাইরে কোথাও পাবেন না দিদি, একটু কষ্ট করে খান, কারোর কাছ থেকে ম্যানেজ করে টাকা নিয়ে খান, ওষুধটা খুব ভালো
বলবো যা তাড়াতাড়ি যা। তাহলে পয়সাটা দিয়ে দিও, পয়সাটা দিয়ে দিও।
যাও যাও।
ওষুধ দিয়েছে।
কি ছবি তুলে
বাড়ি নেই তো।
ম্যানেজ করে নিন, এমন তো দাম নয়, 775 টাকা খুব ভালো ওষুধ, নাহলে এরপরে আপনার দেখবেন হাজার হাজার টাকা খরচা পড়বে। আপনার সমস্যাটা অনেক বেশি আছে,
আচ্ছা আসুক, এত সময় হয়েছে, দেখাও দেখাও দেখাও, আসুক।
একটু কোথাও থেকে জোগাড় করে নিয়ে যান ওষুধটা। একটু গ্যাস অম্বল হয়, বুক জ্বালা টালা করে, ঠিক আছে? ধরা পড়েছে আপনার অ্যাসিডিটি, অম্বল হয়, বুক জ্বালা করে, গলা জ্বালা করে, হজমের প্রবলেম ধরা পড়েছে, বুঝলেন? আচ্ছা, ফ্যাটি লিভারও আছে। ডাক্তার দুটো ওষুধ দিয়েছে, দুটো ওষুধ খান, 2 থেকে 3 মাস একদম সেরে যাবে, ঠিক আছে?
কি সাইজ এটা?
দুটো ওষুধের দাম পড়ছে আপনার 550 টাকা, পুরো সেরে যাবে।
নিলি কত নিল অবস্থা? টাকা নিলি?
অভিজিৎ দিয়ে দাও তো।
ভয় পাওয়ার কিছু নেই, যা দিচ্ছি খাও।
হ্যাঁ বলুন।
হ্যাঁ ওইটাই তো বলছি, হ্যাঁ নার্ভ মানে থাইরয়েড, বলছিলাম।
হ্যালো,
তুমি সকালবেলা উঠে
হ্যাঁ বলুন বলুন
পা যখন ফেলবে আগে পাটা বিছানা থেকে তুলে দুটো পাকে নাড়িয়ে নেবে, নিয়ে পা ফেলবে, ঠিক আছে?
বলুন। হুম
হ্যাঁ, রাত্রিবেলা রুটি খাবে,
হুম
ওটা কীভাবে খাবো?
ভাতটা খাবে না।
হুম
কিন্তু সকাল সন্ধ্যে খালি পেটে 5 ফোঁটা করে,
আর খেয়ে দিয়ে একটু হাঁটাহাঁটি করবে, খেয়েই শুয়ে পড়বে না।
সকাল সন্ধ্যে।
হ্যাঁ, তাড়াতাড়ি
ওল, কচু,
হুম।
মানে উষ্ণ গরম জল নিয়ে 5 ফোঁটা করে।
লতি, বেগুন, টমেটো এগুলো এখন কম খাবে। যত কম খায় তত মঙ্গল তোমার।
আচ্ছা,
থাইরয়েড খাচ্ছ তো, ওটা যখন খাচ্ছ সকালবেলা খাচ্ছ, আমি যেটা দেবো সন্ধ্যেবেলা খাবে,
বুকিং করেছেন না এমনি মুখে মুখে?
তাহলে আমি দিচ্ছি নিয়ে খাও, যেটা নিয়ে তাহলে সকালবেলা খাবে। আর যদি ওটা থাকে
হ্যাঁ,
আছে বেশি না, গোটা গোটা
আমার সঙ্গে যেটা আছে ওটা সকালে খাও, যেটা আমি দেবো সেটা বিকেলে খাবে।
মঙ্গলবারটা কতজন বুকিং হয়েছে? কালকেরটা?
আর যখন ফুরিয়ে যাবে তখন এইটা সকালে খাবে। কথা বোঝা গেল?
কালকেরটা কালকে 150 বুকিং হয়েছে।
উপোস আছে, সকালে তো আর হবে না।
তারপরে রমজান মাস হয়ে যাচ্ছে তো, যখন পুরো ভাঙবে তখন খাবে।
ওটা কি আপনি একাই করবেন তো?
সন্ধ্যাবেলা খেলে হবে।
হ্যাঁ, যে সময়টায় তোমার এটা হবে সেই সময়টা করবে। রমজান মাস কবে তো বলছে? 20 না 21 তারিখ থেকে ইংরেজি, আজকে
না বলছি আপনি একাই করবেন তো এই কামটা?
মনে হয় 22 তারিখ
ইংরেজি 9 তারিখ, আর 10-12 দিন পর তো।
আচ্ছা, ওটা কোথায় নামতে হবে?
হ্যাঁ।
যেভাবে উপোস ভাঙবে, রমজান মাস ভাঙবে, সেভাবে তুমি করবে।
11 দিন করছে।
বা কি নাম জায়গা?